আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড় সৈনিক পদে যে নিয়োগটি ছিল সেটা কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে এবং আবেদনটি শেষ হয়েছে। অনেকেই কম বেশি সেখানে আবেদন করেছেন। তো এটার জন্য আসলে অনেকে প্রশ্ন করেছেন বিভিন্ন ধরনের। সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন আশা করি কোনো প্রশ্ন থাকবে না। তাও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই একটা প্রশ্ন করে থাকেন, এখানে আবেদন করার পরে মাঠের জন্য কোনো মেসেজ আসবে কিনা। আসলে এখানে মাঠের করার জন্য কোনো মেসেজ আসবে না, সরাসরি সার্কুলারে উল্লেখিত আছে দশ থেকে একুশ তারিখের মধ্যে যে কোনো একটা দিন আপনি গিয়ে সরাসরি উপস্থিত হয়ে ট্রায়াল দিবেন। এখন আসি কেন আপনাকে মেসেজ বা কল দেওয়া হবে না। তার কারণ হলো একটা কল অথবা মেসেজ দেওয়ার জন্য একটা খরচ পড়ে, সে খরচটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের থেকে নেয়নি। সুতরাং নতুন করে আপনার জন্য খরচ করে কল অথবা এস এম এস কিন্তু তারা দিবে না। আপনি সরাসরি দশ থেকে একুশ তারিখ এই যে কোনো একটা দিনের মধ্যে গিয়ে সরাসরি উপস্থিত হয়ে ট্রায়াল দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসি মাঠ করার জন্য যে সমস্ত কাগজপত্র লাগবে, সেটা হলো এক নাম্বার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, দুই নাম্বার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড যে কোনো একটি হলেই হবে, তিন নাম্বার খেলার সার্টিফিকেট যদি থাকে, চার নাম্বার খেলার সরঞ্জাম যদি থাকে, পাঁচ নাম্বার হলো আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এই পাঁচটি জিনিসের মধ্যে যদি সবগুলো থাকে নিয়ে যাবেন, যদি না থাকে অর্থাৎ খেলার সার্টিফিকেট যদি না থাকে তাহলে দরকার নাই, খেলার সরঞ্জাম যদি না থাকে সেটিও দরকার নাই। আপনি সরাসরি দশ থেকে একুশ তারিখের মধ্যে যে কোনো একটা দিনে সরাসরি উপস্থিত হবেন এবং সেখানে খেলার ট্রায়াল দিবেন। এবার কিছু কথা বলি, এক একজন এক এক ইভেন্টে আবেদন করেছে। অধিকাংশ সবাই ভেবেছে আবেদন করে পরে ট্রায়াল দিয়ে ভালো করলেই হয়ে যাবে। আসলে তাদের জন্য এক বালতি সমবেদনা। সেনাবাহিনীতে অ্যাক্টিভ সদস্য যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু অনেকেই ভালো খেলার আছে। নতুন করে যাদের নিবে তাদের প্রতিটা ট্রেডে একশো জনে একজন এরকম হতে পারে। সেনাবাহিনী আপনাকে নিবে খেলার মাধ্যমে বাহিনীর সুনাম অর্জনের জন্য, চেহারা দেখানোর জন্য নয়। সেনাবাহিনীতে স্পেশাল কিছু ট্রেড লোক ভর্তি করবে বেশি, যেমন অ্যাথলেটিক্স, বক্সিং প্লেয়ার, কাবাডি, তারপর আছে রাগবি, সাঁতার, ভলিবল, রেসলিং ইত্যাদি। যেসব ইভেন্টের প্লেয়ার নিলে বাহিনীর সুনাম অর্জন হয় সেই সব ইভেন্টে লোক বেশি নিবে। সেনাবাহিনীতে স্পেশাল কিছু ট্রেডে লোক ভর্তি বেশি করবে, যেমন অ্যাথলেটিক্স, বক্সিং প্লেয়ার, তারপরে কাবাডি, রাগবি, সাঁতার, ভলিবল, রেসলিং ইত্যাদি। যেসব ইভেন্টের প্লেয়ার নিলে বাহিনীর সুনাম অর্জন হবে সেই সব ইভেন্টেরই লোক বেশি নেবে। আর ক্রিকেট, ফুটবল বা হকি যারা আবেদন করেছেন, তো আপনারা কিন্তু ভালোভাবেই জানেন যে আপনি কেমন খেলা পারেন।
যদি খেলা না পারেন ভালো, সেক্ষেত্রে গাড়ি ভাড়া দিয়ে সেখানে উপস্থিত হয়ে টাকা নষ্ট করা কোনো মানেই হয় না। যদি ভালো খেলা পারেন তবেই সেখানে গিয়ে খেলা ট্রায়াল দিবেন। আমার যে পরামর্শ সেটা হলো, টাকা খরচ করে সারা দেশ থেকে ঢাকার আর্মি স্টেডিয়ামে যাবেন নিজের কোয়ালিটি নিয়ে। কোথায় টাকা খরচ করে লস খাওয়ার কোনো মানেই হয় না। শেষে এসে বলবেন টাকা ছাড়া চাকরি হয় না, সার্টিফিকেট বানানো খুবই সহজ, কিন্তু পারফরমেন্স করে প্রতিযোগিতামূলক ইভেন্টে টিকে থাকা খুবই কঠিন। এখন সব কিছুই আপনাদেরকে বলে দিলাম, বাদ বাকি আপনার ইচ্ছা। যাই হোক না কেন, কোন জেলা থেকে মাঠ করতে যাবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান আপনার কোন জেলা। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং দোয়া করি ভালো পারফরমেন্স করে সেখানে টিকে যান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত হলে কমেন্ট করে জানান। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা টিকটক থেকে বা ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন।